আর এই মুহূর্তে সরাসরি নজর রাখবো নজরুল মঞ্চের দিকে। বিএলওদের বিক্ষোভ, সেখানে প্রথম দফার বৈঠকের পর দ্বিতীয় দফায় কার্যত বিক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। আমাদের প্রতিনিধি সৈকত এই মুহূর্তে রয়েছে সেখানে, সরাসরি সৈকতের কাছে চলে যাবো। সৈকত, কি ছবি?
চলে এসেছেন, রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন। আমার ভিডিও জার্নালিস্ট পার্থসারথী, সেই চিত্রটা দেখাচ্ছে। বিএলওরা পুরো স্টেজের ওপরে চলে এসেছে। একটু কথা বলবো, আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন কি নিয়ে?
বলুন বলুন বলুন। বিক্ষোভ কিছুই নয়, দুটো দাবি পরিষ্কার আমাদের। এখানে যা আজকে ট্রেনিং হলো, যা অ্যাসাইনমেন্ট উনি দিলেন, তাতে 24x7, 24 ঘন্টা আমাদের কাজ করতে হবে। যা যা উনি বললেন, প্রথমত হচ্ছে ফর্ম দেওয়া, তিনবার বাড়িতে যাওয়া, অনলাইনে সেটা তোলা এবং আরও অনেক কাজ যেটা 24 ঘন্টা সম্ভব নয়, শেষ হবে না, ইনহিউম্যান টাস্ক।
কেন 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 24?
আমার পার্টে 1200-1300 ভোটার রয়েছে, সেই ভোটারের বাড়িতে যাওয়া, তিনবার যাওয়া, ফর্ম তুলে নিয়ে আসা এবং অনলাইনে ডেটা পুট করা, সেটা সম্ভব নয়। শুধু এটা নয়, এর সঙ্গে আরও অনেক কাজ আছে।
কিন্তু ইলেকশন কমিশন থেকে বলা হয়েছিল যারা BLO হবেন তাদের অন্য আর কোনো কাজ করবেন না।
আমরা সেই কথাই বলছি যে আমরা যে সময়টা কাজ করব, আমরা যে সময়টা ইলেকশন কমিশনের কাজ করব, সেই সময় স্কুলের কাজ করতে পারবো না, আমাদের অন ডিউটি দিতে হবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের সিকিউরিটি। আমরা যে এই যে পলিটিক্যাল লুমফেন্ডা প্রতিনিয়ত হুমকি দিচ্ছে বিএলওদের, সেটা সর্বোচ্চ স্তর থেকে হোক বা যে কোনো স্তর থেকে হোক, আমাদের সিকিউরিটি এনশিওর করতে হবে। উইদাউট অন ডিউটি এবং সিকিউরিটি আমরা কোনো কাজ করব না।
এই যে অন ডিউটির কথা বললেন, অন ডিউটিটা আর একবার খুব স্পষ্টভাবে বলে দিন যে আপনারা অন ডিউটি বলতে কি চাইছেন।
অন ডিউটি মানে আমরা যেদিন ইলেকশন কমিশনের কাজ করব সেদিন স্কুলে যেতে পারবো না।
এটা তো ইলেকশন কমিশন থেকে বলে দিয়েছে।
ইলেকশন কমিশন বলেছে, এরা বলছে না আমরা দিতে পারবো না।
এটা কারা বলছে? কারা বলছে?
এটা এখানকার যিনি ট্রেনিং দিলেন আমাদের এসডিও সাহেব, তিনি বললেন যে না, এটা আমরা পারবো না।
তার মানে ইআরও, উনি ইআরও।
আমরা বলছি ইআরও, সম্ভবত ইআরও বলেছেন যে উনি পারবেন না। আমরা দাবি করেছি না, আমাদের অন ডিউটি দিতে হবে, ইলেকশন কমিশনের এটা ঘোষিত নির্দেশ, আমাদের অন ডিউটি দিন এবং আমাদের সিকিউরিটি এনশিওর করুন। এই দুটো বিষয় যতক্ষণ না হচ্ছে আমরা এখান থেকে যাচ্ছি না, আমরা অবস্থান করছি।
অন ডিউটি আমরা কেন চাইছি সেটা আগে বুঝতে হবে। আমরা স্কুলে যাই এবং স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে আমাদের 5টা থেকে 5:30 6টা বেজে যায়। এবার আমরা কাজটা কখন করব। এবং আমাদের অনেক দিদিমণি আছে, তারা কি ওই রাত্রিবেলা এই যা অবস্থা, সন্ধ্যে 6টা 7টা 8টা তারা কি ওই বাড়ি বাড়ি থেকে কাজ করবে? প্রত্যেকের একটা নিরাপত্তা। আমরা অন ডিউটিটা ওই জন্য চাইছি, যেভাবে টাইমটা আমাদের দিয়েছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করতে হবে, বলতে গেলে এক মাস, যেটা এই অল্প সময়ের মধ্যে আমরা করতে পারবো।
নিরাপত্তার বিষয়ে কি বলছেন?
নিরাপত্তা বিষয় তো মানে কিছুই তো বলেনি, কিছুই বলেনি।
বিষয় হচ্ছে,
উত্তর দিতে পারছে না।
এক মিনিট, সামাজিকভাবে একটা পরিবেশ তৈরি হয়ে আছে, কাঠগড়ায় তোলা হচ্ছে একমাত্র বিএলওদেরকেই। ফলে এই অবস্থায় বিএলওরা কতটা নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে সেই পরিবেশকে কে তৈরি করে দেবে? প্রশাসনিক স্তরে এ ব্যাপারে কিন্তু কোনো আলোচনা এখানেও ইলেকশন কমিশনের তরফে আমরা পেলাম না। মহিলারা এখানে সবচেয়ে বেশি সংখ্যায় বিএলওরা রয়েছেন। ফলে আমি ছেড়ে দিলাম পুরুষদের কথা, কিন্তু তাহলে বিএলওদের
সবাই কিন্তু সবাই কিন্তু কাজ করতে এসে বলতে পারবে না নির্বাচন কমিশন যে টিচার সবাই সবাই।
স্বচ্ছভাবেই কাজ করতে চাই। ইলেকশন কমিশনের কনফারেন্সে পরিষ্কার তারা বলে দিয়েছিল যে এই টাইম পিরিয়ডের মধ্যে আমাদের অন্য কোনো কাজে নিযুক্ত করা যাবে না, এই কাজেই। আর স্বচ্ছতার সঙ্গে আমরা কাজ করতে চাই এবং এসেছি, সেই জায়গাটা ঠিক করুক। আর নিরাপত্তা, আর নিরাপত্তা।
অর্থাৎ
একটা প্রশ্ন খুব ভ্যালিড প্রশ্ন, একটা জিনিস খুব ভ্যালিড প্রশ্ন, যেটা হচ্ছে যে অনেকেই
আপনার কাছে আসবো, নিরাপত্তার এক সেকেন্ড, নিরাপত্তার বিষয়টা এবং এই যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স, আপনারা যখন ইলেকশনের কাজ করবেন আপনারা যে কোনো দপ্তরে কাজ করবেন সেই কাজ করতে হবে না, এই দুটো কি এখনো পর্যন্ত শিওর করছেন না?
একদমই ওনারা একেবারে এই দুটো বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাইছে না, না বলেই চলে গেলেন। আমাদের প্রথম কথা যে ট্রেনিংটা হলো, আমার মনে হয় they are under prepared.
Saikat, একটা প্রশ্ন করতে হবে, কি বলছেন বিএলওরা?
যে ট্রেনিংটা দেওয়া হয়েছে,
কিসের ভয় পাচ্ছেন তারা, কিসের আতঙ্ক?
না না না, নিরাপত্তার কথা তো বললেই হয়, কারণ আমাদের থেকে অনেক প্রশ্নই নেয়নি, আমাদের তরফ থেকে অনেক প্রশ্ন ছিল, উনি লাস্টে ট্রেনে কোনো রকমে শেষ করে দিয়ে বেরিয়ে চলে গেল।
ট্রেনিং শেষই হয়নি।
মানে এক্স্যাক্টলি, মানে এটাই
অর্থাৎ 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 আজকে ট্রেনিং এর পরে আর দুদিন পর থেকে আপনারা বলতে গেলে মাঠে ময়দানে নামবেন, ভয় কিসের পাচ্ছেন, কিসের ভয়টা পাচ্ছেন?
আমরা তো অনেকটা কাজটা শিখলামই না, ভয় তো পরের প্রশ্ন, আগে তো কাজ জানতে হবে, বুঝতে হবে, তারপরে তো কাজ হবে। 2 নম্বর, আমাদের সময় এক মাসের মধ্যে যদি কারো 1000 ভোটার থাকে, আমারই নিজের প্রায় 1000 ভোটার আছে, সেক্ষেত্রে এক মাসের মধ্যে স্কুল করে এই কাজটা কমপ্লিট করা পসিবল না, তাহলে টাইম নিয়ে প্রবলেম। সেকেন্ড হচ্ছে আমরা যে লোকের বাড়ি বাড়িতে যাব, অনেকের বাড়ি খুঁজে পাবো না, তাদেরকে আনা, অনেকে বাইরে রয়েছে, এখানে ব্যাপারটা নিয়ে, এবং তারপরে আমরা অফলাইন ফর্ম কালেক্ট করব, সেটাকে আমাদের আপডেট করতে হবে।
অর্থাৎ বিবিধ সমস্যা রয়েছে। এই মুহূর্তে আরও একবার দেখানোর চেষ্টা করব, সব যারা BLO হিসাবে এখানে ছিলেন আজকে ট্রেনিংয়ের পর ফার্স্ট ফেজে BLO হিসাবে ছিলেন, সেই বিএলওরা রীতিমতো স্টেজে উঠে বিক্ষোভ দেখাচ্ছেন, স্টেজে উঠে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা একটা কথাই বলছেন যে নিরাপত্তা কোথায় এবং ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স ছিল সেই ইলেকশন কমিশনের গাইডলাইন্স যা গাইডলাইন্স দিয়েছিল সেটা সম্বন্ধে নিশ্চয়তা পেলেন না। দিদি, আপনার সঙ্গে একটু কথা বলবো, আজকের যে BLO ট্রেনিংয়ে এলেন, নিরাপত্তার বিষয়টাকেই আপনারা কোনো আশ্বাস পেলেন?
না, আমরা দেখুন প্রথমত এটা নিউলি অ্যাপয়েন্টমেন্ট করেছে, জোর করে কাজটা চাপিয়ে দেওয়া হয়েছে। যারা ভোটার কাজ করতো তাদের না দিয়ে আমাদের নিউলি অ্যাপয়েন্টমেন্ট করলো। ঠিক আছে, আমরা কাজ করব, কিন্তু ওনারা টাইমটা খুব লিমিটেড। প্রথমে যখন ট্রেনিংটা শুরু হলো ওনারা কোনো কোশ্চেন আমাদের শুনলেন না। ওনারা একটাই কথা বলেছিলেন না, আফটার ট্রেনিং তারা আমাদের কোশ্চেনগুলো শুনবে, আমাদের অসুবিধাগুলো শুনবে, কিন্তু সেটা করলো না।
নিরাপত্তার বিষয় নিয়ে কোনো ধরনের গাইডলাইন্স, কোনো ধরনের আশ্বাস
না, কোনো গাইডেন্স নেই। এই জন্য আমরা মহিলারা ভীষণ ভীতবস্তু। যারা অন্য জায়গাতে নেই কাজটা করতে আসবে, তারা তো অনেক বাড়িতে রাতও হয়ে যাবে, বাড়ি বাড়ি যেতেও রাত হবে, তাদের কি নিরাপত্তা আছে? এইটা নিয়ে আমরা প্রশ্ন করলাম, ওনারা পালালো। যতক্ষণ ওনারা প্রশ্নের উত্তর দেবো আমরা মন ছাড়ছি না।
অর্থাৎ নিরাপত্তা নিয়ে কোনো ধরনের আশ্বাস, কোনো ধরনের সিওরিটি সেটা আপনারা পেলেন না আজকের এই মিটিং থেকে।
বাংলা नहीं समझ।
আচ্ছা, আরো একজনের কাছে আসবো, আপনার কাছে আসবো। আজকের এই যে এতক্ষণ ধরে মিটিং হলো, আপনারা কদিন পর থেকেই আপনারা নামবেন মাঠে ময়দানে, নিরাপত্তার দিক থেকে কোনো ধরনের আশ্বাস?
অবশ্যই অবশ্যই, কারণ সামাজিকভাবে বিগত বেশ কয়েকটা দিন ধরে যেভাবে বিএলওদের উপর বিভিন্ন রকম হুমকি ধুমকি ইত্যাদি আসছে, তাতে করে বিএলওরা আমরা স্বাধীনভাবে কতটা কাজ করতে পারবো সেটাই তো এখন মূল প্রশ্নের একটা জায়গা। আমাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেয়া হবে তো? যে পর্যায় থেকে ইলেকশন কমিশন চাইছে একটা স্বচ্ছভাবে এসআইআর এর কাজটা হোক, কিন্তু যা পরিস্থিতি তৈরি আছে তাতে আমরা কতটা কাজ করতে পারবো সেটা ভয়টা অন্য কোনো জায়গায় না,
ভয়টা কোথায়?
শুধু ভয় নয়,
শুধু ভয়ের বিষয় নয়।
আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদেরকে একটু র্যাশনাল ভাবে কাজ দিতে হবে। আমি সকাল থেকে বেরোচ্ছি স্কুলে 8টার সময় এবং ফিরছি 8টার সময়, আমি যাব কখন? প্রথম কথা।
কিন্তু ইলেকশন কমিশন বলেছে যে যেদিন ইলেকশনের কাজ হবে, যখন ইলেকশনের কাজ করবে বিএলওরা, তখন আর অন্য কোনো কাজ করতে হবে না।
কিন্তু সেটাই তো ভায়োলেশন হচ্ছে, ওনারা তো সেটারই তো ভায়োলেশন হচ্ছে। উনি তো পরিষ্কার বললেন, আপনি ছিলেন না বোধহয়, ওনারা বলছেন কোনো অন ডিউটি দেওয়া হবে না। মানে একজন টিচার সারা সকাল থেকে বিকেল পর্যন্ত স্কুলে কাটিয়ে এসে বাড়ি আসবে, 3 তারিখ থেকে টেস্ট শুরু হচ্ছে, টেস্টের খাতা দেখা, ছোট ক্লাসগুলো, এবং আমারই স্কুল অনেক বড় স্কুল, আমি কিন্তু মফস্বলে চাকরি করি, কখন করব আমরা খাতা দেখব কখন?
সোমবার থেকে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে ইনভিজিলেশন আছে, আমাদের গার্ড আছে, ছোট বাচ্চাদের পরীক্ষা, খাতা দেখা আছে, এত কিছু করে এত বড় একটা মেন্টাল স্ট্রেসের কাজ আমরা নামাতে পারবো না।
আর ইলেক্টারের বাড়ি যাব কখন? মানে রাত্রি 9টার সময় গিয়ে বলবো দরজা খুলুন, 9টার সময় গিয়ে বলবো দরজা খুলুন, আমি এসেছি আপনার বাড়িতে।
বাড়ি যাব কখন?
মানে কত বয়স্ক মানুষ আছেন যারা ঘুমিয়ে পড়েন। এটা কি আপনারা নিরপেক্ষভাবে বিচার করুন, এটা কি খুব র্যাশনালি ভাবা হয়েছে ব্যাপারটা? এটা কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে?
ডিজিটালাইজ একটা করে অর্জন করুক, আমরা এনুমারেশন ফর্ম জমা দেওয়া, কালেক্ট করা সেটা করতে পারি।
সময়, ওনারা সময় যেটা ঠিক করেছেন 1 মাস।
স্যার শুনুন, আমি বলছি, আমাদের যদি স্কুল করে এই ডিউটি করতে হয়, ঠিক আছে, তাহলে আমাদের এক বছর টাইম দিতে হবে।
কিন্তু ইলেকশন কমিশন তো বলেছে, পরিষ্কার বলে দিয়েছে, যারা BLO তাদেরকে অন্য কাজ আর করতে হবে না ইলেকশনের এই কাজ চলা।
হ্যাঁ, ইলেকশন কমিশন বলেছে, কিন্তু এরা ইচ্ছাকৃতভাবে সেটা মানছে না। ঠিক আছে, আমাদের এক বছর টাইম দিতে হবে, নাইলে আমার 1250 ভোটার, আমি সব বাড়ি বাড়ি তিনবার গিয়ে কাজ করতে পারবো না।
এটা মানছে না, কে মানছে না, কে বলছে?
হ্যাঁ, এখানে যারা আমাদের ট্রেনিং দিতে আসছে, এই আরও ইআরও, তারা মানছে না, তারা মানছে না। আমাদের এক বছর টাইম দিতে হবে, আর না হলে পুরো এই এক মাস অন ডিউটি দিতে হবে।
অর্থাৎ স্বাভাবিকভাবে আজকের চিত্রটা, আজকের এই যে ফার্স্ট ফেজের যে ট্রেনিং হলো, সেই ট্রেনিংয়ের পরে বিএলওরা কিন্তু কার্যত বিক্ষুব্ধ। প্রধানত দুটো কারণে। একটা, তারা বলছেন যে ইআরও বা এইআরও যারা তাদেরকে ট্রেনিং দিলেন তারা কিন্তু কোনোভাবেই ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স, সেই গাইডলাইন্স সম্বন্ধে শিওরিটি দিচ্ছেন না। যে ইলেকশন কমিশন যে গাইডলাইন্স দিয়েছে, যারা BLO হবে ইলেকশনের কাজ চলাকালীন তারা অন্য কোনো কাজ করবেন না, সেই ইআরও এবং এইআরও তারা কিন্তু সেই গাইডলাইন্স মানছে না। এবং সর্বোপরি নিরাপত্তা, মহিলা BLO যারা রয়েছেন তারা বলছেন যদি রাতের দিকে মানুষের বাড়ি যেতে হয় তাহলে নিরাপত্তা কোথায়? দ্বিতীয়ত, রাতের দিকে অনেক সময় মানুষ গ্রামেগঞ্জের দিকে সেভাবে সাড়া পাওয়া যায় না। সব মিলিয়ে ফার্স্ট ফেজের এই যে ট্রেনিং, সেই ফার্স্ট ফেজের ট্রেনিংয়ের পরে রীতিমতো ধুমধুমার শুধু নয়, রীতিমতো এই মুহূর্তে সেকেন্ড ফেজের ট্রেনিংটা আবার শুরু করা যাবে কিনা, সেকেন্ড ফেজের ট্রেনিংটা শুরু করা যাবে কিনা সেই নিয়ে কিন্তু কার্যত চরম একটা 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 পরিস্থিতি তৈরি হচ্ছে। এই মুহূর্তে যারা BLO তারা দাঁড়িয়ে উঠেছেন, স্টেজের ওপর চলে এসেছেন। তারা বলছেন তাদের যে দাবি, সেই দাবি যদি মানা না হয় তারা আজকের এই স্টেজ ছেড়ে যাবেন না।
বেশ, একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সৈকত, তোমার মাধ্যমে বক্তব্যও শুনলাম যে গাইডলাইন নির্বাচন কমিশনের সেই গাইডলাইন মানা হচ্ছে না। এই আরও ইআরও যারা আজ ট্রেনিং দিচ্ছিলেন তারা বলছেন তাদের অন ডিউটি দেওয়া যাবে না। অর্থাৎ স্কুলের কাজ এবং এরই পাশাপাশি এই যে এসআইআর অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ, সে সমস্ত কাজও এই বিএলওদের করতে হবে এবং সেখানেই কার্যত প্রতিবাদ জানাচ্ছেন তারা, বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে সৈকত রয়েছে। আমি আবার একবার সৈকতের কাছে চলে যাবো। সৈকত, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যত দফায় দফায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের একটাই বক্তব্য যে এভাবে কাজ করা সম্ভব নয়, নির্বাচন কমিশনের গাইডলাইন মানা যাচ্ছে না, এবং তার সঙ্গে তারা নিরাপত্তার বিষয়টাও বলছেন। কি ধরনের নিরাপত্তা চাইছেন তারা সে বিষয়টা যদি স্পষ্ট করা যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।